এখন থেকে আমরা আর motu patlu cartoon video দেখতে পারবো না, কারণ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন motu patlu আর নাই। তো ভিউয়ার্স, মূলত এই ধরনের ভিডিওগুলো এআই দিয়ে তৈরি করা, কারণ motu patlu তো কার্টুন ক্যারেক্টার, তারা মানুষ না যে মারা যাবে। অনেকে বলেন যে ভিডিওতে ভিউজ আসে না, তো আপনারা সবসময় ট্রেন্ডিং জিনিসটাকে ফলো করবেন, তাহলে আপনার চ্যানেলে বা আপনার ভিডিওতে ভিউ আসবে এবং সাবস্ক্রাইবও আসবে। তো ভিউয়ার্স, এই ধরনের ভিডিও যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিভাবে তৈরি করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখবেন। তো এই ধরনের ভিডিও তৈরি করার জন্য যে ছবিগুলো আপনারা ডাউনলোড করবেন সেগুলো যে কোনো ছবি দিয়েও কিন্তু আপনারা করতে পারেন। আপনার কোনো সেলিব্রিটি ছবি বা কোনো কার্টুনের ছবি, যে কোনো ছবি দিয়ে কিন্তু তৈরি করতে পারবেন। তো এর জন্য আপনাকে ওই ছবিগুলো আগে থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? আপনারা যেখান থেকে পারেন, গুগল থেকে হোক বা যে কোনো অ্যাপ থেকে হোক, ওই ধরনের ছবিগুলো ডাউনলোড করে নেবেন, ক্যারেক্টারের ছবিগুলো ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? এরপর চলে যাবেন আপনারা গুগলে। গুগলে আসার পর এখানে আপনারা সার্চ করবেন জেমিনি, ঠিক আছে? জেমিনি, ঠিক আছে, এটা লিখে সার্চ করবেন, জেমিনি চলে এসেছে, গুগল জেমিনি, এখানে ক্লিক করবেন। বা কার্টুনের ছবিগুলো আমরা ডাউনলোড করেছি সেগুলো কিন্তু আমরা এখানে নিয়ে আসব। এখানে নিয়ে আসার জন্য জাস্ট এইখানে ক্লিক করবেন, প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে দেখতে পাচ্ছেন আপলোড ফাইলস, ঠিক আছে, আপলোড ফাইলসে ক্লিক করবেন। আপলোড ফাইল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার গ্যালারি কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে আপনি ফাইল সিলেক্ট করে নিয়ে নেবেন। এই ফাইলে ক্লিক করার সাথে সাথে গ্যালারি ওপেন হয়ে যাবে। এখান থেকে ক্যারেক্টারগুলো নিয়ে নেবেন একটা একটা করে, ঠিক আছে? আমি দেখো করে নিয়েছি। তো এখানে যদি না আসে তো আপনারা পিকচারে চলে যাবেন, পিকচারে থাকে ডাউনলোড করাগুলো, তো এইখান থেকে আপনারা এখন নিয়ে নেবেন। তো আমি মোটুকে নিয়ে নিলাম। এরপর ছবিটা এখানে আপলোড হয়ে আসবে কিছুক্ষণের মধ্যে, এখানে আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে কিছু লিখতে হবে, তো কি লিখবেন, এখানে কিছু ফন্ট লিখতে হবে। তো ফন্টগুলো আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং টেলিগ্রামে যদি যান তা সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দেবো। এখানে আমি কপি করে নিয়েছি, পেস্ট করে দেবো।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ছবিটা চলে এসেছে। এরপর এইখানে আপনারা ক্লিক করবেন, এই আইকনটাতে ক্লিক করবেন, এইখানে ক্লিক করবেন, একটু জুম আউট করে নিই, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছু সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার ভিডিওটা না সরি আপনার ফটোটা কিন্তু এডিট করে দিয়ে দেবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা কিন্তু তৈরি করে দিয়েছে। তো আপনারা কিভাবে ডাউনলোড করবেন এখন আপনাদেরকে ডাউনলোড করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, জুম করে নেই, ছবিটার নিচে এই থ্রি ডটে ক্লিক করবেন।
এই থ্রি ডটে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে দুই নম্বরে দেখতে পাচ্ছেন ডাউনলোড ইমেজ, এইখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স দেখতে পেলেন ডাউনলোড হয়ে গেল, খুব সহজে কিন্তু হয়। আর এখানে কিন্তু কোনো ক্রেডিট লাগে না, ঠিক আছে। তো এইভাবে আপনি সবকটা ছবি করে নেবেন। এরপর আপনাদেরকে দেখিয়ে দেবো যে ভিডিও কিভাবে তৈরি করবেন। সেই একই প্রসেসে কিন্তু আপনারা ছবিগুলো এইভাবে এডিট করে নেবেন। এবার আপনাদেরকে দেখাই ভিডিও কিভাবে তৈরি করবেন। তো এর জন্য আবারও আপনাকে এই গুগলে আসতে হবে। গুগলে চলে আসলেন বা আবারও নতুন করে ওপেন করতে পারেন, ঠিক আছে। নতুন করে আবারও আসবেন। আসার পর এইখানে ক্লিক করবেন গুগলে। গুগলে আসার পর এখানে জাস্ট লিখবেন F L O W flow, Google Flow A I, ঠিক আছে। গুগল ফ্লো লিখলে হয়ে যাবে। সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন এই সাইটের মধ্যে আপনাকে চলে আসতে হবে। এইখানে ক্লিক করবেন, ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, ঠিক আছে। তো একটু উপরে তুলবেন, এখনও লগ ইনের ইয়ে আসে নাই। তো এখন নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ক্রিয়েট উইদাউট ফলো, এইখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পর আপনার ফোনে যতগুলো জিমেল আছে সেই জিমেলগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। তো এখান থেকে একটা জিমেল সিলেক্ট করে নিয়ে নেবেন, যে জিমেল দিয়ে আপনি লগ ইন করতে চাচ্ছেন। তো এখানে কি করবেন, ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো এরপর এখানে দেখবেন নেক্সট, নেক্সটে ক্লিক করবেন, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটাকে কী করবেন, একটু উপরে তুলবেন, এইভাবে উপরে তুলে দেবেন, উপরে তুলে দেবেন। তুলে দেওয়ার পর আবার কন্টিনিউতে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখন নিচে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্ট, ঠিক আছে, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখন আপনারা কি করবেন, ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো এরপর টেক্সট টু ভিডিও, তো আপনারা এইখানে ক্লিক করবেন এই আইকনটাতে। তো এই আইকনটাতে ক্লিক করবেন, ফ্রেমস টু ফটো এইটা সিলেক্ট করে নেবেন, ফ্রেমস টু ফটো এইটা সিলেক্ট করে নেবেন। ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, ঠিক আছে। আর একটু জুম করে নেই। তো এরপর এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, প্রথমে এটা তারপরে এটা, ঠিক আছে। তো প্রথমে প্লাস আইকনে ক্লিক করলাম। তো এরপর আপলোড, আপলোড করার সাথে সাথে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে আপনারা I agree করে দেবেন, I agree, I agree করে দেবেন।
ঠিক আছে, I agree করে দেওয়ার সাথে সাথে আপনারা এই যে ফাইলস, ফাইলসে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। তো এইখান থেকে যে ফটোগুলো আমরা তৈরি করে নিলাম ওগুলো কিন্তু ডাউনলোডে আছে, ডাউনলোডে ক্লিক করব, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন এটা নেব, ঠিক আছে, জুম আউট করে নেই। এরপর ক্রপ অ্যান্ড সেভ এইখানে ক্লিক করব। তো ভিউয়ার্স, ছবিটি আপলোড হয়ে গেছে, আপনারা নিচে দেখতে পাচ্ছেন। তো আবারও এই প্লাস আইকনে ক্লিক করব, এই প্লাসে ক্লিক করলাম, আবারও আপলোড এইখানে ক্লিক করলাম, এইখানে ক্লিক করলাম, ফাইলসে ক্লিক করলাম। ক্লিক করার পর মোটুর পরে কার কার ছবিটা নেবেন, মানে মোটু প্রথমে আমরা নিয়েছি মোটু, এরপর আপনারা চাইলে পাতলুর নিতে পারেন। তো পাতলুর ছবি আমার এইখানে আছে, তো এটা নিয়ে নিলাম। মোটুর পরে পাতলুর দিকে লাইটটা মারবে প্রথম, ঠিক আছে, প্রথম সিন এটা হয়ে যাচ্ছে। জুমটা আউট করে নিয়ে আবারও ক্রপ অ্যান্ড সেভ এইখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপলোড হওয়ার জন্য সময় নেব। এটা ছবিও আমার আপলোড হয়ে গেছে। এখন আমরা ভিডিওটা তৈরি করব। তৈরি করার জন্য আমাদের কিন্তু কিন্তু আমাদের কিন্তু টেক্সট লাগবে। এখানে আমরা কিছু টেক্সট লিখে দেব। তো এই টেক্সটগুলো কিন্তু আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং আমার চাইলে আপনারা টেলিগ্রাম থেকেও টেলিগ্রাম থেকেও নিতে পারেন। তো আমি এটা এখানে দিয়ে দেবো, টেক্সটগুলো আমি এখানে দিয়ে দেবো। এগুলো আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং টেলিগ্রামেও পেয়ে যাবেন। তো এরপর এরপর এই সাইডে এই তীরের আইকনটা দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করবেন, এইখানে এইখানে ক্লিক করবেন। ক্লিক করার কিছু সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার ভিডিওটা রেডি করে দিয়ে দেবে। এখানে একটা কথা মনে রাখবেন, এখানে আমরা কিন্তু প্রথমে মোটু নিয়েছি, তারপরে পাতলু। এরপরে যে আপনার সিনটা তৈরি করবেন সেখানে আবার পাতলু নেবেন, তারপরে অন্য ক্যারেক্টারের ছবি নেবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু দুইটি ছবি দিয়েই একটি সিন তৈরি হয়। তো মনে রাখবেন, যেটা প্রথমে নেবেন এবং তারপরে যেটা নেবেন আবারও তারপরে নিয়ে নতুন একটা নিতে হবে, ঠিক আছে। তো ভিডিও আমার রেডি করে দিয়েছে দুইটি ছবি দিয়ে, ঠিক একইভাবে আপনারা করে নেবেন। তো ভিউয়ার্স তো ভিউয়ার্স দেখতে পেলেন, ঠিক এইভাবে করে নেবেন। প্রথমে মোটুর ছবি বা যে কোনো ছবি নেবেন, লাস্টে যে ছবিটা নেবেন, নেওয়ার পর এটা সিন তৈরি হয়ে গেল। এখন আর নতুন যে সিনটা তৈরি করবেন, নতুন যে আরেকটি ভিডিও তৈরি করবেন দুইটি ছবি দিয়ে, এই সিনের পরে যে ছবিটি নিয়েছেন ওইটা আবার প্রথমে দিতে হবে, তারপরে আবার একটি নতুন ছবি দিতে হবে, ঠিক আছে। এরপর ডাউনলোড, তো এইখানে দেখতে পাচ্ছেন ডাউনলোডের আইকন দেওয়াই আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোডের আইকন দেওয়া আছে, আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। এখানে যদি আপনারা ক্লিক করেন, এইখানে অরিজিনাল সাইজ মাঝেরটা সাতশো কুড়ি, এখানে আপনারা ক্লিক করবেন।
এখানে ক্লিক করার সাথে সাথে ডাউনলোড হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই যে ওয়েবসাইটটা আছে এখানে কিন্তু অনেক কটা ভিডিও তৈরি করা যায়, আটটা দশটা ভিডিও তৈরি করা যায়। এরপরে যদি কোনো রকম সমস্যা দেখা দেয় যে ভিডিও আর তৈরি হচ্ছে না, তাহলে আপনারা এটা লগ আউট করে দিয়ে নতুন একটা জিমেল দিয়ে কিন্তু আবারও আপনারা ভিডিও তৈরি করতে পারবেন। এখানে কিছু ক্রেডিট সম্ভবত লাগে, ঠিক আছে। তো এইভাবে করে নেবেন। এই মূলত এইটাই ছিল এই ভিডিও তৈরি করার প্রসেস। তো এইভাবে আপনারা করে নেবেন। আবারও দেখাবো অন্য একটা ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।